আরে ইউটিউবার ভাই, ম্যাচে তো ভাই ভিভেস ইউটিউবার পড়ছে, আমার একটা প্লেয়ার মেরে উড়া দুরা ললি মোর দিছে। তাড়াতাড়ি আশেপাশে টোকেন খেয়ে রিভাইভ করে দাও। আরে ভাই আপনি পিকের মধ্যে ফ্রি রিভাইভ কিনছেন কেন? আরে ভাই পিকের ভিতর তো অল টাইম ফুল এনিমি থাকে, এই ট্রিক্স এন্ড ট্রিক্স তো আমিও জানি, এখানে কি শুধু আপনি এক আসতে পারেন মিয়া?
আরে ভাই তুই এত বক বক হইতাছত কেন রে ভাই? আমি তোরে বলছি না ফ্রি রিভাইভ করে দিমু, আর যদি বেশি করস তাহলে কিন্তু তোরে এখনই মাইনাস করে দিমু।
আরে ভাই আপনি মাইনাস খাইবেন কি, আপনারই তো এনিমি মেরে দিবা। আর এটা হচ্ছে গ্রিন মাস্টার লবি, আপনি কি মাইনাসটা বাঁচিয়ে দিতে পারবেন মিয়া? আর নিচে তো এখনই প্লেয়ার ঘোরাঘুরি করতেছে, এই যে এই যে প্লেয়ারগুলা।
এই যে দেখ নিচে দুইটা প্লেয়ার, ওই আমার কোনোভাবেই মারতে পারবো না। আর তুই এত ভয় পাইতাছত কেন রে ভাই? আমি তো তোর ফ্রি রিভাইভ দিয়ে বাঁচিয়ে দিতাছি।
হইছে ইউটিউবার ভাই, তুমি এত চিগলো না, দুইটা প্লেয়ার যদি রাশ করে দেয় কত মাইনাস খাইবে ভাবতাছো? এখন যদি আর গ্রেনেড ফালাই দেয় তখন কি করবা? এই যে বলতে না বলতে ফালাইও দিছে।
আরে ভাই আমি তো ভিডিও বানাবো ইউটিউবে ছাড়ার জন্য, তাতে আমি ফ্রি রিভাইভ নিছি।
একটুর জন্য তো গ্রেনেডের হাত থেকে বাইচে গেলেন। আচ্ছা আমিও ভিডিও অন রাখলাম, আমিও আমার চ্যানেলে ভিডিও আপলোড করবো।
আরে বেটা তুই ভিডিও অন করে কি করবি? তোর ভিডিওতে তো ভিউজ আছে না।
থাক ভাই, হইছে, একদিন একদিন আমার চ্যানেলে ঠিকই ভিউ আসবো। গাইস রিভাইভ ডান, তো সবাই সাবস্ক্রাইব করো।